একটা মেয়ে কয়টা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে? জি, আপনারা এগুলো আনার আগে আমাকে একটু শুধাতেন, আমি বলে দিতাম টাইমটা। এতে মানুষের দৃষ্টিটা ওইদিকে চলে গেছে। কারো কারো যদি বইয়ে আবার লোভ থাকে, সে বলবে যে মৌলানা বায়নটা ছাড়েন, এগুলো দিবে মনে হয় আমাদেরকে। এবারে সব গোলমাল হয়ে যাচ্ছে। একটু আমাকে জিজ্ঞাসা করেন, ল্যাব কাঁথা বালিশ সব চলে এলো, খালি বউটাই বাকি, আর বাহিনী চলছে না। আর কি করবো ভাই, আসলে আমি খ্যাপা পাগলা মানুষ তো, ওই জন্য আমার নসিব এইগুলোই জুটে। এবারে এই ল্যাব বালিশ দেখলে কে বউ চাবে না? হজরত আদম জান্নাতে বউ চেয়েছে, আমার কি এখানে বউ চাওয়াটা অন্যায় হবে? ছি ছি ছি, ইঞ্জিনিয়ার ভাই যে কি করছে, এগুলো আনতে হতো না এখন। আমাকে শুধান একটু, আমি ঠিক পনেরো বিশ মিনিট আগে বলে দিব, ইশারা দিয়ে দেব। একটা নারী চারটা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। ধ্যান করে শুনলেন, মুফাসসিররা কত কঠিন কথা বলেছে জানেন? একটা নারী চারটা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। যেদিন মেয়েটা জন্ম নিবে, পৃথিবীর মাটিতে পড়বে, সেদিন ওর অভিভাবক হবে আব্বা। আব্বা এরপরে যদি মারা যান, পাগল হয়ে যান, প্রবাসে থাকেন, ওই মেয়েটার নেতা হবে তার ভাই, বড় ভাই, মেজ ভাই, পর্যায়ক্রমে। এরপরে বাপ ভাই যেদিন একটা সুন্দর দেখে ছেলেকে বিয়ে দিয়ে দেবে, ওই মেয়েটার নেতা হয়ে যাবে তার স্বামী। তিন নম্বরে স্বামীর অধীনস্থে তার জীবন চলবে। চলতে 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 স্বামী যদি মারা যান, স্বামী যদি দুনিয়া থেকে চলে যান, ওই মেয়েটার নেতা হবে নিজের পেটের ছেলে। তাহলে কয়টা হলো? ওই দিকে তাকায়েন না, তাহলে আমার মনটা কেটে যাবে, একবারে সদাকাল্লা করে দেবো। হ্যাঁ, পীর লয় বাপ বস, হ্যাঁ পীর সাহেব দিকে লাগে বলো, আমি পীর লয়, আমি সাধারণ মানুষ, আমাকে ঘামতে দে। তা প্রথম নম্বরে হলো বাপ, দ্বিতীয় নম্বরে হলো ভাই, তৃতীয় নম্বর হলো স্বামী, চতুর্থ নম্বরে ছেলে। ইসলামের ফায়সালা, মায়ের পায়ের নিচে জান্নাত, কেউ বলছে হাদিস আছে, কেউ নাই, যাই হোক বুঝে নেন, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত। এটা যত বড় সত্য অত বড়ই সত্য হচ্ছে স্বামী যদি মারা যায়, স্বামী যদি আমার কাছে না আছে, বিদেশে আছে, ছেলের অধীনস্থে যদি জীবন চলে, মা ছেলের বিনা হুকুমে বাড়ির চৌকাটার বাইরে পা রাখতে পারে না।
তবুও মাকে নেতা হতে দেয়া হয়নি হাদিস কোরআনে। মা ছেলের অধীনে থাকবে, ছেলেকে হুকুম করবে, ছেলে ওর পা টিপবে, ওর হাত পায়ে তেল দিবে, সব করবে, কিন্তু ছেলের বিনা হুকুমে বাড়ির বাইরে যেতে হবে না। নেতা করা হয়েছে পুরুষকে। এতে কি মেয়েদের দাম কমলো? দাম কমেছে না বাড়ছে? হ্যাঁ, যারা দামি মানুষ তাদেরই তো সিকিউরিটি থাকে, ফোর্স কার থাকে? হ্যাঁ, দামি লোকের। আল্লাহ মেয়েদের কত দাম বাড়ালো, পুরুষ কত ফোর্স করে দিল, এগুলোকে আটকাও, এগুলো দামি জিনিস। কারণ বিশ্ব নবী বলেছেন এর থেকে দামি জিনিস পৃথিবীতে কেউ কিছু নাই। তা দামি জিনিস, যে জিনিসের মূল্য আছে সে জিনিস চুরি হতে পারে কি পারে না? হ্যাঁ, আপনাদের দেশে মহিলা পুলিশ আছে, আমাদের দেশেও আছে। তো গভীর রাতে এই কুড়িল বিশ্ব রোড দিয়ে ঢাকা বংশাল টংশাল ঘুরে আসবেন, এদিকে চলে যাবেন মাধবদী তাদবদি ঘুরবেন, রাস্তাঘাটে পুলিশ দেখা যায় কি যায় না? অনেক রাতে মেয়ে পুলিশ দেখা যায়। কেন বলে দিন? সরকার জানে মাল চুরি হয়ে যেতে পারে। হ্যাঁ, ওকে একা রাস্তায় রাখবে না। যদি মেয়ে পুলিশ একা রাস্তায় কোথাও ডিউটি করে তো ওখানে ভিড় লেগে যাবে। হ্যাঁ, কিন্তু সরকার জানে একে রাখতে হবে পাঁচটা পুরুষ পুলিশের মাঝে, মানে এ মালটাকে আটকাবার ব্যবস্থা করতে হবে। জি, তো এই জন্যে একটা উপন্যাস, আমি বলিনি বুখারি মুসলিম, যেটা ভাষা বলছি ওটা বুঝবেন। একটা উপন্যাসে লিখেছে একটা মেয়ে সোনার জিনিসকে বাক্সে ভরে বাক্সের ওপরে বসে আছে লাঠি নিয়ে। তা একটা চোর এসে বলছে, কি করছো আপামনি, কি করছো? বলে আমি মাল আটকিয়ে রেখেছি, আমার সোনা আটকে সিকিউরিটি দিচ্ছি। বলছি তুমিই তো নিজে মাল, আর কোন আটকাবে মাল? তো এবার আল্লাহর এই ফায়সালাটাকে শুনে নেন। পৃথিবীর পুরুষকে মেয়েদের নেতা বানানো হলো এই জন্যে যে এদের শক্তি আছে, ওদেরকে সিকিউরিটি দিয়ে গার্ড দেবে। কিন্তু যেদিন কিয়ামতের মাঠে বিচার হবে, পুরুষের বিচার হবে পুরুষকে দাঁড় করিয়ে, আমার বিচার হবে আমার আল্লাহ, আমি আমার বিচার হয়ে যাবে। পৃথিবীর যত পুরুষ আছে আল্লাহর কাছে যখন তার বিচার শুরু হবে, তাকে একা নিয়ে তার জীবনের আয় ব্যয়, জৈবনকাল, চলাফেরা, লেনদেন সব কিছু বিচার হয়ে যাবে। কিন্তু মেয়েদের বিচার মেয়েদেরকে একা হবে না। একটা মেয়ের যখন কিয়ামতের মাঠে বিচার শুরু হবে, তখন ওর বাপকে, ভাইকে, স্বামীকে, ছেলেকে দাঁড় করিয়ে বিচার শুরু হবে। যার পিরিয়ডে, যার জামানায় মেয়েটা গোনা করেছে, ওই পুরুষটাকেও জবাব লাগবে। ভাইকে বলা হবে, তোমার আব্বা ছিল বিদেশে, ইয়ং বোনটা বাড়িতে ছিল, কলেজ যাওয়া আসা করতো, তুমি খবর রাখোনি কেন? কি এমন প্রয়োজন ছিল কলেজে পড়ানো? ওর পর্দাটা তার থেকে বড় ফরজ ছিল, বলো তুমি খবর রাখি না। বাপকে বলা হবে, তোমার মেয়ে গোপনে গোনা করেছে, এ ব্যাপারে তুমি জবাব দাও। স্বামীকে বলা হবে, স্বামীরে প্রবাসে টাকা দেখতে গেছিলে আর বিবি পরকিয়া করছে, এ ব্যাপারে তোমার চেতনতা ছিল না, বলো তুমি এগুলো জবাব দাও। সন্তানকে বলা হবে, তোমার বাপ মরার পর তোমার মায়ের যে যৌবন ছিল, তুমি যদি চালাক ছেলে হও, মায়ের একটা সুন্দর বাপ দেখে বিয়ে দিয়ে দাও, মাকে স্থানান্তরে করে দাও, এটা লজ্জা নাই। কিন্তু তোমার মা যদি গোপনে গোপনে গুনাহ করে পাড়াতে, এই গুনার ব্যাপারে যেদিন কিয়ামতের মাঠে ছেলেকে দাঁড় করিয়ে আল্লাহ বিচার করবে, সেদিন তুমি কোথায় জবাব দেবে? এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষরা হয়তো ফুলে একবার মোটা হয়ে গেল, আমাদেরকে কমান্ডার করেছে। জি, ফুলে মোটা হওয়ার কিছু নয়, গাইড করতে হবে, দায়িত্ব চাপানো হয়েছে। এরপরে পুরুষ মনে মনে করবে, কেন আল্লাহ আমাদেরকে কমান্ডার বলবে না? আমি কি কম নাকি? আমার কি গায়ে ক্ষমতা কম আছে নাকি? শাশুড়ির বিটিকে যেদিন নিয়ে এলাম একবারে ফাঁকা একা এলো, এখন আমি পাঁচটা ছেলের মা বানিয়ে দিয়েছি, কম ক্ষমতা আছে নাকি আমার? আল্লাহ বলছে এটাকে একদম জিরো করে দেবো আমি। আল্লাহর ভাষা বলছি, আমি কোরআন থেকে বলছি। আল্লাহ কি করে জিরো করছেন? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন। ও পুরুষের দল, ও মহিলার দল, সন্তান হওয়ার ব্যাপারে তোমরা যে মাখামাখিটা করো, আনন্দ ভোগ করো, এটা কেউ কারো ওপরে প্রাধান্য পাবে না, এটা দুজনেই সমান। তুমি স্বামীকে খুশি করো, তোমার স্বামী তোমাকে খুশি করে, দুজন দুইজনকে আনন্দ দেয়। আর এই আনন্দের ভিতর দিয়ে আমি সন্তানগুলোকে দিই, একই তোমাদের জীবনটা যেন তাদের প্রেমের বন্ধনে গিঢ়া লেগে যায়, তোমরা আনন্দের সঙ্গে সন্তানের মুখ পানে তাকিয়ে জীবনটা কাটাবে। এর জন্যে তোমরা একে অপরে মাখামাখি করেছো, তার জন্যে পুরুষ প্রাধান্য নয়, নারীও প্রাধান্য নয়। এবার আল্লাহকে প্রশ্ন করেন, তবে কেন আমি পুরুষ, তবে কেন আমি পুরুষ, তবে কেন, তবে কেন, কোন অ্যাঙ্গেল থেকে আল্লাহ আমাকে পুরুষ বলছেন, আমাকে এত পাওয়ার কেন দিচ্ছেন? আল্লাহ বলে দিচ্ছেন ক্লিয়ার, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, তুমি শীতে কাঁপবে, বর্ষায় ভিজবে, গ্রীষ্মে পুড়ে যাবে, সমস্ত মৌসুমে কষ্ট করবে, ভ্যান চালাবে, রিক্সা চালাবে, কুলিগিরি করবে, শ্রম দিয়ে কষ্ট করে ইনকাম করে নিয়ে আসবে। তোমার ইনকামে তোমার বিবি খাবে, চিকিৎসা হবে, কাপড় পরবে, কসমেটিক্স আসবে, আনন্দ করবে। এর জন্য তোমাকে পুরুষ বলা হয়েছে।
তুমি ইনকাম করে বিবিকে খুশি রাখবে, তবেই তুমি পুরুষ। তোমার পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো তুমি ইনকাম করে বিবির পেছনে খরচা করবে। পুরুষত্বের প্রতীক চিহ্ন এইটা নয় যে বিবিকে মা বানিয়ে দেবে, এটা পুরুষত্বের প্রতীক চিহ্ন নয়। মা বানানোর ব্যাপারটা উভয়ের কাজ। পুরুষের প্রতীক চিহ্ন হলো তুমি ইনকাম করে বিবির পেছনে খরচা করো। আল্লাহ, আপনাদের দেশে আছে কি না জানি না, বিয়ের আগে বিশ লাখ টাকা নিয়ে নিয়েছে যৌতুক। ওই টাকা থেকে মাইক্রো করেছে পনেরোটা, আঠারোটা, বিশটা। বেটা ছেলের বাপ দেখাতে চাইছে আমার কেমন শান শওকত দেখো, কিন্তু মেয়ের বাপের টাকাতে বলে খরচা করছে। কঠিন জিনিস এটা, জি কঠিন জিনিস। আল্লাহ বলছে তুমি মাল খরচা করো মহিলার পেছনে, আর নবীজি বলছেন কি তুমি মহারানা দিয়ে মহিলাকে নিয়ে এসো। দুটো জিনিস আরেকবার বলছি, মাথায় ভরেন, আমার দিকে তাকান, ধ্যান দেন, অ্যাটেনশন হন। আল্লাহ বলছেন তুমি মাল খরচা করো বিবির পেছনে, নবীজি বলছেন তুমি মহারানা দিয়ে, তার মানে মালের বিনিময় দিয়ে বিবিকে হালাল করে নিয়ে এসো। এই মহিলা নামে বস্তুটা যার ভিতরে শান্তির সম্ভার, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আরেকবার বলবো, আপনারা সবাই উত্তরটা দিবেন, বুঝে দিবেন, চিল্লাবেন না, আস্তে করে দেবেন মিষ্টি সুরে। যার ভিতরে এই বস বস তো কেন খুচুর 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 চোখের সামনে।